তো আসুন এখন দেখি এই ডাস্ট অ্যালার্জি থেকে আপনি কিভাবে বাঁচবেন। ডাস্ট অ্যালার্জি থেকে যেটি বাঁচবেন, যদি এই সমস্যাগুলো দেখেন, এই লক্ষণগুলো দেখেন আপনার বাবুর মধ্যে ডাস্ট অ্যালার্জি জনিত সমস্যা, তাহলে আপনি অবশ্যই প্রথমে যে কাজটি করবেন, আপনি একটি শিশু বিশেষজ্ঞ শরণাপন্ন হয়ে আপনি অবশ্যই অ্যালার্জি টেস্টটি করিয়ে নেবেন। সিরাম আইজিই নামে একটি টেস্ট পাওয়া যায়, এটি করলে আপনি বুঝতে পারবেন আপনার বাবুর শরীরে অ্যালার্জি লেভেলটি কিরকম আছে। আবার এখন কিছু নতুন নতুন আপডেটের কিছু ইনভেস্টিগেশন বা পরীক্ষা নিরীক্ষা বের হয়েছে, যেগুলোকে আমরা কমপ্লিট অ্যালার্জি প্রোফাইল বলে থাকি। এই অ্যালার্জি প্রোফাইলের মাধ্যমে আপনি ওই খাবারের যে অ্যালার্জি, কোন খাবার খেলে অ্যালার্জি হয়, কারণ অ্যালার্জি তো ডাস্ট অ্যালার্জি হোক, কোল্ড অ্যালার্জি হোক, অ্যালার্জি তো অ্যালার্জি, ডাস্ট অ্যালার্জি থাকলেও আপনাকে খাবার অ্যালার্জিটা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। ওই টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে কোন খাবারে আপনার বাবুর অ্যালার্জি হচ্ছে এবং কোন খাবারগুলোতে অ্যালার্জি হয় না। এই ব্যাপারটি নিয়ে আপনি অ্যালার্জি খাবারগুলো অ্যাভয়েড করবেন। আর যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই ডাস্ট অ্যালার্জি থেকে দূরে রাখার জন্য ধোঁয়া এবং ধুলাবালি থেকে আপনার বাচ্চাকে সবসময় আপনি দূরে রাখবেন। <clears throat> ধোঁয়া থেকে দূরে রাখার জন্য কি করবেন, আপনি সবসময় একটি মাস্ক ব্যবহার করবেন। বাচ্চাদের অনেক মাস্ক পাওয়া যায়, বাচ্চাকে একটু কাউন্সিলিং করবেন সে যেন মাস্ক রাখে। অনেক বাচ্চা মাস্ক রাখতে চায় না, এটি করা যাবে না, মাস্ক রাখবেন এবং ধুলাবালি যতটুকু সম্ভব <clears throat> ধুলাবালি থেকে সে যেন দূরে থাকে এটা খেয়াল করবেন। অনেক বাবু দেখা যায় মাটি নিয়ে খেলে, মাটিতে বসে খেলে, যেটাতে আপনার ডাস্ট ঢুকে যায়। আবার অনেকে দেখা যায় অনেক বাসায় কার্পেট থাকে, কার্পেটের মধ্যেও কিছু ধুলা আটকে থাকে, এই ধুলা আটকেও আপনার ডাস্ট অ্যালার্জির পরিমাণটা, সমস্যাটা বেশি হতে পারে। আচ্ছা, আর যেটা হচ্ছে আপনার বাসায় যখন ঝাড় দেবেন, বিছানা ঝাড় দেবেন বা ঘর ধুল ঝাড়বেন, অবশ্যই আপনার বাচ্চাকে অন্য একটি ঘরে রাখবেন, অন্য একটি রুমে নিয়ে রাখবেন, মানে ধুলা থেকে দূরে রাখবেন। একটা হচ্ছে ধোঁয়া, ধোঁয়া থেকে কিভাবে দূরে রাখবেন, আপনি যখন বাসায় মশার কয়েল, মশার স্প্রে এগুলো অবশ্যই অবশ্যই অ্যাভয়েড করবেন যদি আপনার বাচ্চার ডাস্ট অ্যালার্জি জনিত সমস্যা থেকে থাকে। এবং সিগারেটের ধোঁয়া, চুলার ধোঁয়া, এই দুটিও সমানভাবে ক্ষতিকর। এই দুটি জিনিস থেকেও আপনার বাচ্চাকে দূরে রাখবেন যদি আপনার বাবুর ডাস্ট অ্যালার্জি জনিত সমস্যা থেকে থাকে। আরেকটা জিনিস যেটি আমি বলবো সেটি হচ্ছে শিশুর ঘাম। যখন বাচ্চারা ঘামবে, ঘামলে ঘামটা মুছিয়ে দেবেন, আপনি মুছিয়ে দেবেন, অথবা বাচ্চাকে একটু কাউন্সিলিং করবেন, সে যখন বাইরে যাবে, স্কুলে যাবে, খেলতে যাবে, সাথে যেন একটা রুমাল রাখে, এই রুমাল দিয়ে সে অবশ্যই সবসময় ঘামটি মুছে ফেলবে। কারণ যে বাচ্চাদের এই ধরনের অ্যালার্জি আছে, এই বাচ্চাদের ঘাম থেকে এই অ্যালার্জি সমস্যা, ঠান্ডা কাশি বেড়ে যেতে পারে। ধন্যবাদ দর্শক, ধন্যবাদ সবাইকে।